বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। রাতের শেষ লাইভে চলে আসছি অনেক লেট করে আজকে। আজকে প্রথম লাইভটাও লেট হয়েছে, তার জন্য রাতের শেষ লাইভটাও লেট হয়েছে। আচ্ছা, আমি এইভাবে ছবি তুলি নাই রে, প্রিন্টের সালোয়ারটা গেল রে। আহারে আহা, আমার এতিয়া কিছু হবে না, বুঝছেন? আমি মানে যেমনি মোটা হইতেছি খাইতেছি, তার মধ্যে আবার কাজেও অমনোযোগ আসতেছে। দেখেন তো অবস্থাটা, দেখেন এত সুন্দর প্রিন্টের সালোয়ার, যে পিক না তুলি বুঝবেন কেমনে আপনারা বলেন তো? এত সুন্দর আজকে ikkat নিয়ে চলে আসছি, হ্যাঁ একদমই একদমই পিওর কটনের ikkat, এত সুন্দর কালার কম্বিনেশন। আমি মাস্টার্ড কালার পরেছি, মোস্ট ফেভারিট কালার আমার, এন্ড মাস্টার্ড আছে, ব্ল্যাক আছে, রেড আছে, এন্ড ব্লু কালার আছে। ব্লু কালারটা অনেক সুন্দর লাগতেছে, এই কালারটা অনেক সুন্দর আছে, ব্ল্যাক কালারটা জাস্ট ওয়াও, এন্ড তো মাস্টার্ড কালারটা তো সবচেয়ে সুন্দর। তো আমি সবচেয়ে সুন্দর কালারটা নিয়ে নিয়েছি, যার যে কালারটা ভালো লাগে সেই কালারটা নিয়ে নিন। প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই বেস্ট ফর ikkat, ঠিক আছে? ikkat কালেকশনের বেস্ট বেস্ট কালার এইগুলো। হ্যাঁ, ikkat কালেকশনে সবসময় দেখবেন যে আমরা ব্ল্যাক কালারটা খুঁজে বেড়াই, এখানে ব্ল্যাক আছে, তারপর খুঁজে মাস্টার্ডটা, মাস্টার্ড আছে, রেড এন্ড ব্লু তো আছেই, ঠিক আছে? তো যে যেখানে আছেন সেখান থেকে জয়েন করে ফেলেন। ঠিকঠাক মতো দেখা এবং শোনা যাচ্ছে কিনা জানিয়ে দিবেন। খুব সুন্দর কালারে চলে আসছে, চার চারটা কালার দিয়ে। রাতের সময় বেশি সময় নিব না, ঠিকঠাক শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা জানিয়ে দেন। হ্যাঁ, এন্ড অনেক কাপড়ের অনেক কাপড় ikkat কটনের ড্রেস চলে আসছে, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর জয়পুরি কটনের ikkat চলে আসছে, দারুণ। ওকে আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। প্রিন্টেড, হ্যাঁ all over printed, running printed, একই সালোয়ার দেয়া, ড্রেসের যে কাপড় সেম কাপড়ের উপরে, জয়পুরি কাপড়ের উপরেই সালোয়ার দেয়া, রানিং, কোনো জোড়া টোড়া দেয়া নাই, কোনো আলাদা করে দেয়া নাই, ঠিক আছে? যাক দেখা পেলাম স্মৃতি আপু। আহা রে আপু, আমি বলবো যাক দেখা পেলাম, হ্যাঁ আপনি বলতেছেন, ঠিক আছে। রানিং সালোয়ার আছে, এই যে দেখেন রানিং সালোয়ার, কোনো জোড়া টোড়া দেওয়া নাই, হ্যাঁ প্রিন্টেড, ওকে প্রিন্ট রান হয়েছে, ওকে। এত সুন্দর একটা জিনিস মাশাআল্লাহ, কালারটাই জাস্ট দেখেন পাগল করা সুন্দর, কালারটা থেকে চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর একটা কালার, মিস করা যাবে না। অনেক কাপড় আপু, কাপড় মেজারমেন্ট করতে করতে মনে হয় লাইভে সময় সব চলে যাবে। নিয়ে নিয়েন, এটা কিন্তু একদম কি এডিশন আসছে, হ্যাঁ একটু টাইডি প্যাটার্নের এডিশনটা আসছে, এত সুন্দর, যা ikkat, যা ikkat, আর কোনো কথা নাই, ikkat ছাড়া উপায়ও নাই। দেখেন তো ফিল টিল মারা আছে, ঠিক আছে, এত সুন্দর জিনিস, মেড অ্যাজ ইন্ডিয়া, হ্যাঁ মেড অ্যাজ ইন্ডিয়া, জাস্ট মানে ফার্স্ট কপি যদি বলেন ইন্ডিয়ান ইক্কাতের ফার্স্ট কপি এটা, হ্যাঁ কোনো মাস্টার না, কোনো ইন্সপায়ার্ড না, কোনো কিছু না, first, just first copy, first copy যেখানে কথাটা লেগে গেছে মানে সেখানে আর মানে একদম হুবহু জিনিসটা পেতে যাচ্ছেন, ঠিক আছে? ওকে, তো যেটা কিনা দুই থেকে আড়াই হাজার টাকা দামের ikkat আজকে যাবে হাজারের ঘরে, হাজারের ঘরে দুই থেকে আড়াই হাজার টাকা দামের ikkat. ওকে, এত সুন্দর মাস্টার্ড কালারের সাথে আছে, অনেকগুলো কাপড় আছে, হ্যাঁ সাইডে পাড়ও পেয়ে যাচ্ছেন এবং বর্ডারটা পেয়ে যাচ্ছেন আপনি, রানিং বর্ডারটা পেয়ে যাচ্ছেন, অল ওভার সালোয়ারটা শুদ্ধ পেয়ে যাচ্ছেন। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা প্রিন্টেড, পুরো আলাদা প্যাটার্নের প্রিন্টেড আপু, আলাদা প্যাটার্ন, ড্রেসের প্রিন্ট আলাদা, ওড়নার প্রিন্ট আলাদা। ভাই আমি ওড়নাটা এমনি ছবি তুলি নাই কেন, মানে কি বলবো, ওড়নাটা এভাবে একটু ছবি তুলবো না, তাহলে তো ড্রেসের সাথে বুঝে যেত। খুব সুন্দর লাগছে না? ওড়নাটা যেভাবে নিবেন সেভাবে, যেভাবে ক্যারি করবেন সেভাবেই সুন্দর লাগবে, ঠিক আছে আপু? আপনার dress always best. Thank you Rabeya Sultana আপু, thank you very much. And Lina Rahman বলছেন সুন্দর, কত আপু? হ্যাঁ বলে দিব আপু, লিনা রহমান আপু বলে দিব, অল ক্লিয়ার, ওকে ঠিক আছে। সবাই সবাই আস্তে আস্তে জয়েন করতে করতে লাইভটা একটু শেয়ার করে দেন। হ্যাঁ আচ্ছা, উল্টা সোজা কোনটা আমি বুঝতেছি না তো এখন আবার। আচ্ছা এটা সোজাই ছিল, আমি উল্টা করছি, ঠিক আছে। এই যে প্রিন্টটা দেখে নেন, এটা হচ্ছে ড্রেসটা, ড্রেসটার প্রিন্টটা খুব সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, মানে খুব সুন্দর একটা আহ মানে একদম মিষ্টি হলুদ কালার, হ্যাঁ একদমই মাস্টার্ড টাইপের হলুদ কালার। এটা আপনার গায়ের রংকে খুবই খুবই গ্ল্যামারাস লাগে এটা পরার পর। যেমন আমি বুঝতে পারছি যে আমাকে মানে কি বলবো, হ্যাঁ কিছুক্ষণ পর যদি আরো কালার দেখায়, আরো কালার পরি, মানে আমাকে মাস্টার্ড কালারটা যত সুন্দর মানায় তত সুন্দর অন্য কালার মানায় না, যেটা সত্যি কথা। হ্যাঁ এন্ড আমি জানি মাস্টার্ড কালার সবাইকে এত সুন্দর করে মানায়, এত সুন্দর লাগে। এই কালারটার মধ্যে জানি অদ্ভুত কি জাদু আছে, যে কাউকে অনেক ভালো লাগে। আপু একটু কাজ করা কমলা রঙের দেখান প্লিজ। আপু কাজ করা কমলা রং তো এখন নাই, ঠিক আছে, যখন আসবে তখন দেখাবো। হ্যাঁ আসবে না, আছে, মানে আমার কাছে আছে, বাট আজকের যে আমি লাইভের যে মানে রেডি করে নিয়ে আসছি, লাইভের যে স্লট, যে স্লট নিয়ে আসছি আজকের লাইভের স্লটে নাই, ঠিক আছে, ওকে। তো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, অদ্ভুত সুন্দর dress, Jaipuri cotton, luxurious cotton, soft প্যাটার্নের কটন এবং নন ট্রান্সপারেন্ট কটন। এটা হেভি হেভি একটা কটন, হ্যাঁ, যেটা কিনা আপনি দেখেই বুঝতে পারছেন যে কি মানে কি ধরনের কাপড়, একদম লাক্সারিয়াস কাপড় যেটাকে বলে, হ্যাঁ রং কষ কিচ্ছু উঠবে না। এন্ড প্রিন্টটা দেখেন এইরকম করে একদম লাইট গোল্ডেন কালার, হ্যাঁ লাইট গোল্ডেন কালার কিংবা পিনাট বাটার কালার যেটাই বলেন, পিনাট বাটার কালারে এইভাবে সুন্দর করে প্রিন্ট করা আছে পুরো ড্রেসটাতে, আড়াআড়ি আড়াআড়ি করে স্ট্রাইপ করা আছে। অনেক সুন্দর প্রিন্টটা একটু টাই ডাই প্যাটার্নের প্রিন্ট করা আছে, এই যে দেখেন পাতা পাতা লতা লতা পাতা পাতা টাইপের প্রিন্টটা করা আছে পুরো ড্রেসে। হ্যাঁ আড়াআড়ি প্যাটার্ন হওয়াতে ড্রেসটা দেখতে ভালো লাগছে, স্লিম স্লিম লাগছে দেখতে। আড়াআড়ি প্যাটার্নটা থাকলে স্লিম স্লিম লাগে, স্ট্রাইপটা থাকলে স্লিম স্লিম লাগে। সো অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা জিনিস। এন্ড ফ্রন্ট ব্যাকের সাথে কিন্তু রানিং এই পার্টটা পেয়ে যাচ্ছেন, এই যে পার্টটা দেখেন, হ্যাঁ ফ্রন্ট ব্যাকের সাথে কিন্তু আপনি সলিড মাস্টার্ডের পার্ট পেয়ে যাচ্ছেন, তার সাথে হচ্ছে ফুল সাদা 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 না সরি, ওই যে বললাম না পিনাট কালারের, এই যে পিনাট বাটার কালারের খুব সুন্দর ফুলের লাইন পেয়ে যাচ্ছেন। হ্যাঁ এই ফ্লাওয়ার দিয়ে কিন্তু মানে এই বর্ডারটা দিয়ে কিন্তু আমি হাতায় ডিজাইন করেছি, আহ ড্রেসের প্যানেলের ফ্রন্ট সেকশনের প্যানেলে ডিজাইন করেছি, ব্যাক পার্টের প্যানেলে ডিজাইন করেছি। আপনি চাইলে গলায় যে কোনো ডিজাইন করতে পারেন, আমার টেইলর তো দিল না। আপনি এই যে দেখেন এইভাবে সালোয়ারের সালোয়ারের কাপড়টা নিয়ে গলা এইভাবে, হ্যাঁ এইভাবে বর্ডারটা দিয়ে গলা এইভাবে যে কোনো ডিজাইন করতে পারেন, মনে হয় ভালো লাগবে করলে, ঠিক আছে, করতে পারেন। মানে সালোয়ারের কাপড় আলাদা তো, তো করা যায়। আবার এই যে এখানে একটা বর্ডার আছে, তো এইটা হচ্ছে গিয়ে ড্রেসটা। ড্রেসটা যদি আপনি মানে এইভাবেও বানান, হ্যাঁ একটু শর্ট প্যাটার্নেও বানান, তাহলে তো আপনি ভাই অনেকগুলো ড্রেস বানাতে পারবেন। তাহলে আপনি মনে করেন হম দুটো ড্রেস বানাতে পারবেন অনায়াসে। বললাম না, এই যে দেখেন আমি দুই ভাঁজ করলাম, ইয়েস, দুটো ড্রেস অনায়াসে বানাইতে পারবেন ভাই। এই যে দেখেন আরেকটা ড্রেসের কাপড়, মানে দুইটা ড্রেস হবে যদি এইভাবে বানান তাহলে দুইটা ড্রেস হবে, আর যদি আমার মতো করে বানান তাহলে তো ড্রেস হয়ে আরো অনেক কাপড় থাকবে। দেখেন এই যে ওয়াও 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 ওয়াও, এতগুলো কাপড়, running front part, back part এবং স্লিভ পার্ট একসাথে দেয়া আছে। ড্রেসের কাপড় কতটুকু দেয়া আছে ফ্রন্ট পার্টে? বডি চুরাশি ইঞ্চি, বডি চুরাশি ইঞ্চি, আশি না, আমার কাছে দেখে মনে হচ্ছিল যে এটা আশি না, অনেক বেশি। বডি চুরাশি ইঞ্চি এবং ফ্রন্ট পার্টের লং উনপঞ্চাশ ইঞ্চি, ঠিক আছে, ফ্রন্ট পার্টের লং উনপঞ্চাশ ইঞ্চি, হাতা সহ না, হাতা সহ ফ্রন্ট পার্টের টোটাল লং হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চি, ব্যাক এবং ফ্রন্ট মিলিয়ে, ঠিক আছে। তাহলে হাতাতে আপনি আহ মানে অনেক কাপড় পেয়ে যাচ্ছেন, টোটালি হাতাতে পেয়ে যাচ্ছেন অনেক কাপড়। মানে আমার হাতাটা দেখেন, হ্যাঁ আমার হাতাটা দেখলেই বুঝতে পারেন একদম লং হাতা হয়েছে, কোনো প্রকার এই যে এদিকে জোড়া নাই, কাটা নাই, ফাড়া নাই, এন্ড এইদিকে কোনো প্রকার এই যে বড় চওড়া বর্ডার লাগায় আমার হাতা লম্বা করা লাগে নাই, কারণ এই বর্ডারটা যে লাগিয়েছে লম্বা করার জন্য না হাতা, এই বর্ডারটা জাস্ট স্টাইল করার জন্য লাগানো হয়েছে, হ্যাঁ ড্রেসের ডিজাইনিং করার জন্য কিংবা স্টাইলিং করার জন্য লাগানো হয়েছে। এই হাতার দেখেন হাতাটার নিচে কিন্তু ড্রেসের কাপড়টাই, মানে ড্রেসের রানিং কাপড়টাই, তার উপর বর্ডারটা লাগানো হয়েছে। এমন না যে এই বর্ডারটা লাগিয়ে আমি হাতাটা আর একটু লং করেছি, এমন না, ঠিক আছে। তো সেম যে কাপড়টা আছে সেলফ কাপড়টা, সেলফ কাপড়টার উপরেই বর্ডারটা করা হয়েছে, লং হাতা হয়েছে। তো অনেক কাপড়, অনেক কাপড়, উনপঞ্চাশ ইঞ্চি লং না, চুরাশি চুরাশি বডি, অনেক চওড়া বডি, অনেক চওড়া লং, হ্যাঁ, এবং সেম জয়পুরি, অরিজিনাল জয়পুরি কাপড়ের Ikkat প্রিন্টেড ড্রেস, সেম কাপড়ের সাথে Ikkat প্রিন্টেড এই যে সালোয়ার পাচ্ছেন, এত সুন্দর করে সালোয়ারটা প্রিন্ট করা, oh my god, oh my god, এত সুন্দর করে সালোয়ারটা প্রিন্ট করা। এই যে রানিং প্রিন্ট পাচ্ছেন, কোনো জোড়া টোড়া দিয়া না, ঠিক আছে, রানিং প্রিন্ট পাচ্ছে। এই যে প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক নাইস, অনেক নাইস করে প্রিন্টটা করা আছে। এই যে টোটালটা, এই যে দেখেন প্রিন্টটা দেখেন, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, থু থু থু, প্রিন্টটা দেখেন জাস্ট অনেক সুন্দর, পাতা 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 করে প্রিন্টটা অনেক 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 গর্জিয়াস করে করা আছে, ঠিক আছে। এটা দিয়েও কিন্তু ড্রেস হয়ে যাবে, এনাফ কাপড়। এই যে দেখেন সালোয়ার শেষই হবে না, হ্যাঁ। এই যে ড্রেস বানানোর জন্য কতটুকু কাপড় দরকার বডিতে, ম্যাক্সিমাম এতটুকু, ম্যাক্সিমাম এতটুকু ফ্রন্ট পার্টের বডি। এই যে একটা, দুইটা, মানে একটা ড্রেস হয়ে গেল, তারপর আরেকটা বডি, এই যে দুইটা বডির কাপড় একটা সালোয়ারে আছে, ঠিক আছে? মানে এতগুলা কাপড় সালোয়ারে শুধু দেয়া, ঠিক আছে? শুধু সালোয়ারে দেয়া আছে এতগুলো কাপড়। আমি প্যান্ট স্টাইল বানিয়েছি, আপনি যে কোনো স্টাইল বানাতে পারেন, লুজ প্যাটার্নে বানাতে পারেন, হ্যাঁ। এবং ডিজিটাল প্রিন্টটা এত সুন্দর, একদম ডিজিটালি ডাইং প্রিন্ট করা আছে। এন্ড এটা রানিং সালোয়ার দেওয়া আছে সেম কাপড়ের সাথে, জয়পুরি Ikkat, এটা ইক্কাতের ডিজাইন। এন্ড এটা হচ্ছে ওড়নাটা, দারুণ একটা ওড়না, অকল্পনীয় সুন্দর। ইক্কাতের সাথে আমি সবসময় ছোট ছোট প্রিন্টের ওড়না পেয়েছি, এত সুন্দর একদম গঙ্গা স্টাইলের ওড়না পাইনি। এটা কিন্তু একদম গঙ্গা স্টাইলের ওড়না না, হ্যাঁ, এত সুন্দর স্টাইলিশ ওড়না, ঠিক আছে? ওড়নাটার চারদিকে কিন্তু এইভাবে একদম কি বলে এটা, সলিড মাস্টার্ড কালার দেওয়া আছে, মাস্টার্ড কালারের সাথে এইরকম পিনাট গোল্ডেন কালার দেয়া, দেখেন পিনাট বাটার কালার দেয়া আছে, এরকম করে স্ট্রাইপ করা আছে, স্ট্রাইপ বর্ডারিং করা আছে, ভেতর থেকে আবার এইরকম করে ঘর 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 করে ডিজাইনিং করা আছে, আবার পিনাট বাটারের কালারের ফুল টুল দেওয়া আছে, অনেক সুন্দর পিনাট বাটার কালারের ফুল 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 ডিজিটাল প্রিন্ট দেওয়া আছে। এই যে অদ্ভুত সুন্দর বড় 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 ফ্লাওয়ারের ডিজিটাল প্রিন্ট। এবং ওড়নার লং চড়া কত বলো? ওড়নাটা মেজারমেন্ট করো তো, ওড়না অনেক লং অনেক চড়া, দেখেন তো মানে আমার সামনের সাইডে কত লং দিছি আমি, হ্যাঁ এই যে দেখা যাচ্ছে কত লং, এবং পেছনের সাইডেও কিন্তু সেম লং দেয়া, ঠিক আছে? সামনের সাইডে এবং পেছনের সাইডে সেম লং দেয়া, ঠিক আছে? আমার ওড়না এত বড় হয়, আমি ওড়না নিয়ে কখনো মানে কোনো কথা বলি না, মেজারমেন্ট করি না, বাট এইটা মেজারমেন্ট না করে পারাই যাচ্ছে না, এত লম্বা এত চওড়া ওড়না, ঠিক আছে? আমি পুরো ওড়নায় হারাই গেছি। বলতো কত ইঞ্চি লম্বা? আহ ছিয়ানব্বই, এই তো নাইনটি সিক্স, যেখানে নাইনটি ওড়নাই অনেক লম্বা, সেখানে নাইনটি সিক্স ওড়না এন্ড চওড়া
ছিয়ানব্বই। চওড়া হলো বিয়াল্লিশ।
বিয়াল্লিশ না, বিয়াল্লিশ ইঞ্চি চওড়া, ছিয়ানব্বই ইঞ্চি লম্বা ওড়না, ঠিক আছে? কত লম্বা কত চওড়া ওড়না, এত লম্বা এত চওড়া ওড়না দিয়ে কি হবে? ফুল কাভারেজ পাবেন বডি, ঠিক আছে? ওড়নাতে ফুল কাভারেজ পাবেন, আপনি ঘোমটা দিলে ফুল কাভারেজ পাবেন, হ্যাঁ, বডি পুরো রাউন্ড দিয়ে কাভারেজ করবে। খুবই সুন্দর একটা ওড়না, খুবই গর্জিয়াস। এবং পরার সাথে সাথে আমি তো হিজাব পরে থাকি, তার জন্য হয়তো বা আপনারা ঠিকঠাক ভাবে বুঝতে পারেন না, যখন আপনি চুল ছেড়ে টেড়ে পরবেন তখন দেখতে একরকম লাগবে, হিজাব পরলে আরেক রকম লাগবে, ঠিক আছে? দুটো দুই রকমের সৌন্দর্য, ঠিক আছে? তো এত সুন্দর এত সুন্দর একটা জিনিস দেখেন টোটালি মাশাআল্লাহ, ঠিক আছে? তো যার যার ভালো লাগবে নিয়ে নিবেন, স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে। এন্ড এইটার হচ্ছে আহ এইটা হচ্ছে গিয়ে ড্রেসটা, চার চারটা কালার আছে, হ্যাঁ, আর ডিটেইল বলতে পারবো না, অনেক কিছু আছে ড্রেসটাতে বলার মতো, জাস্ট আপনারা দেখে নিয়ে নিন। ইক্কাতের অনেকদিন পর একটা ড্রেস করলাম। এন্ড প্রাইস কত?
এক হাজার নিরানব্বই, এক হাজার নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন আপনি। মিনিমাম এটা আপনাকে গুনতে হবে বাইশশো তেইশশো টাকা, মিনিমাম বাইশশো তেইশশো টাকা গুনতে হবে, বাইশশো আড়াই হাজার টাকা গুনতে হবে। পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার নিরানব্বই টাকায় আজকের আমাদের Ikkat কালেকশন, Ikkat জয়পুরি কালেকশন, ঠিক আছে? ওকে, অনেক সুন্দর লাগছে আপু। ওকে আপু, thank you আপু। এটা কালারটা দেখেন, হ্যাঁ ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা আমি বানিয়েছি অলরেডি। আমি বলেছি যে না ব্ল্যাকটা আমার বানাইতে হবে, ঠিক আছে? ব্ল্যাকটা অনেক সুন্দর, এই যে ব্ল্যাকটা দেখেন, ওয়াও। আচ্ছা, ব্ল্যাকটা আমরা সালোয়ারটা কেটে ফেলেছি, আমরা কেটেছি কারণ হচ্ছে আপনারা কাটা পাবেন না, আমরা কেটেছি এর জন্য যে যাতে করে আমরা লাইভে যখন, আমার লাইভে না মানে আমরা যখন শর্ট ভিডিও করব পরে, তখন যেন আমাদের হাতে দেখাতে সুবিধা হয়, হাতে নিয়ে দেখাতে পারি, ঠিক আছে? সেম ম্যাটেরিয়াল সেম কাপড়, এই যে এইভাবে যেন হাতে দেখাতে পারি, কারণ শর্ট ভিডিও যখন করি তখন সময় কম থাকে, ঠিক আছে? এই যে ব্ল্যাকটা দেখেন, বা অনেক সুন্দর না? হ্যাঁ, স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে নিয়ে নিবেন, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম আপা, আজকে বসুন্ধরা শপিং মলে গিয়েছিলাম বাট Showroom টা খুঁজে পাইনি। কেন কেন ফোন দিতেন? হ্যাঁ, আমাদের অফিসের নাম্বারে ফোন দিতেন, আর আমাদের অ্যাড্রেসে চলে যেতেন, খুঁজে পাবেন না কেন? অনেক সহজ তো। লেভেল টু তে যে, Block-C তে যে ফর্টি সেভেন শপ, এই তো লেভেল টু মানে একদম বসুন্ধরাতে যে মেইন সার্কেলটা আছে, হ্যাঁ, যেখানে গেলে একদম অনেক বিশাল বড় লাগে বসুন্ধরা সিটিটা, হ্যাঁ, ওইটার মাঝখানে যে দেন এসকেলেটর দিয়ে, ফার্স্ট এসকেলেটর দিয়ে একদম প্রথম সিঁড়িতে উঠেই হাতের বা হাতের ডান দিকে যে না, হাতের ডান দিকে যে আপনি সি ব্লকে forty seven, shop number forty seven খুঁজে বের করুন। তাই তো, এটা তো বেশি জটিল কিছু না ভাইয়া, অনেক সহজ অ্যাড্রেস, ঠিক আছে? ওকে, সো এই যে এটা হচ্ছে গিয়ে রেড কালার। ইয়েস, এখন বলবেন আপু আপনি রেড নেন নাই কেন? এই যে দেখেন রেড কালারটাও সুন্দর লাগে রে ভাই, কিন্তু আমার মানে সবচেয়ে ভালো লাগছে মাস্টার্ডটা, যেটা সত্যি কথা। এন্ড রেডটাও ভালো, রেডটাও ভালো, অনেক ভালো, বাট আমার ভালো লেগেছে যেটা আমি সেটা নিচ্ছি, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা নেবেন, ঠিক আছে? ওকে, সো এটা দেখেন, হ্যাঁ এটা খুবই সুন্দর রেড, এক হাজার নিরানব্বই রেঞ্জের এগুলো। এন্ড এই যে এইটা দেখেন, এই ব্লু কালারটা, ব্লু কালারটা নিতাম আমি, ব্লু কালার না এই টাইপের একটা আমি করছি না অলরেডি, আমি করছি, হ্যাঁ, সো আমার অলরেডি আছে, তো আমি আর ই করি নাই। হ্যাঁ আপু, আপা আমি আফরোজা, ঠিক আছে আপা, কেন এসে পড়লেন? একটু আমার পেজে, আমার পেজে যে অ্যাবাউটে গেলেই হয়তো, পেজে দেখেন না একটা অপশন থাকে না পোস্ট অ্যাবাউট ভিডিও, হ্যাঁ ডট ডট এরকম অপশন থাকে, ওই অপশনে যে অ্যাবাউটে গেলে আমাদের অ্যাড্রেসটা পেয়ে যেতেন আপা, পেয়ে গেলে আপনি জাস্ট আপনি আহ ই করতে পারতেন, দেখে চলে মানে অ্যাড্রেসে দেখে জিজ্ঞেস করলেই কেউ দেখিয়ে দিত আপু, আপনি কোনো ব্যাপার ছিল না, ঠিক আছে? লাস্ট কালার ওয়াও কালার না, হ্যাঁ ব্লু কালারটা অনেক সুন্দর, রয়্যাল ব্লু। তো এটার প্রাইস এক হাজার নিরানব্বই টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন এক্সক্লুসিভ Ikkat কালেকশন, ঠিক আছে? এইবার না আমি একটা চিকেন কারি সিকোয়েন্স পরে আসবো, অনেকদিন পরি না, হ্যাঁ একটু ওয়েট করেন।
কত পিস? এটা হচ্ছে বারোশো টাকা। ওকে, চলে আসছি। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। হাই হাই, এত সুন্দর কালার, এত ইউনিক কালার, একদমই মানে পাতা কালার যেটাকে বলে না, হ্যাঁ একদমই কি একদম কাঁঠাল পাতা কালার, ঠিক আছে? খুব সুন্দর কাঁঠাল পাতা কালারের একটা ড্রেস পরে চলে আসছি। হ্যাঁ, চট জলদি করে জয়েন করে ফেলেন। এইটারও তিন তিনটা কালার আছে, কালার অপশন পেয়ে যাচ্ছেন। আপা আপা সমস্যা নাই, আবার যাবো ইনশাল্লাহ। আমি আগেও গিয়েছি, বাট আজকে কি হইলো, আজকে কি হলো জানেন, মানে কি বলবো, আজকে কি হইলো, আমার তো কষ্ট লাগতেছে, কেন যেতে পারলেন না? হ্যাঁ, বসুন্ধরা গিয়েছেন, আমাদের শপে যাবেন না, সেটা কি হয় আপা? হ্যাঁ, আমার লাইভ দেখেন আপনি। আচ্ছা যাইন, সমস্যা নাই, ঠিক আছে। এই যে পাতা কালার দেখেন, পাতা কালার, হ্যাঁ এটা পাতা কালার, এন্ড এটা হচ্ছে সরিষা ফুল কালার, খুব সুন্দর সরিষা ফুল কালার, এন্ড এটা হচ্ছে হাওয়াই মিঠাই কালার, না হাওয়াই মিঠাই কালার হয়, peach colour, peach pink colour, ঠিক আছে, পিচ পিঙ্ক কালার, হ্যাঁ বাঙ্গি পিঙ্ক কালার। ওকে, তো এত সুন্দর সুন্দর কালার, আমি এই আনকমন কালারটা আজকে বেছে নিয়েছি। আপনারা আমাকে সবাই চেনেন, আমি ইয়েলোর পাগল, ইয়েলো পরি সবসময়, পিচি পিঙ্ক পরি। আজকে আমি পাতা কালার বেছে নিয়েছি, কারণ আমার আজকে পাতা কালারটা অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। কারণ এইটা, এই যে এই যে মানে কি বলে মেহেন্দি পাতা কিংবা কাঁঠাল পাতা কালার যেটাই বলেন, এত সুন্দর কালার আপু, এইটা খুবই আনকমন, it's very uncommon, এগুলো দেখা যায় না, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে পাতা কালারের ড্রেসটা, একদম pure hundred percent cotton, non transparent cotton, কোনো ইনার টিনার লাগবে না। আমি একটু উল্টো সাইড দিয়ে স্টার্ট করি প্রথমে, তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন, আর কোনো ভেজাল থাকবে না। এই ড্রেসটাতে খুব সুন্দর করে শালিমার স্টাইলের চিকেন কারি করা আছে, খুব সুন্দর করে শালিমার স্টাইলের চিকেন কারি করা আছে। এই যে হ্যাঁ, চিকেন কারিটা দেখেন অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর চিকেন কারি করা আছে। এই যে কোথাও ক্রস চিকেন কারি, কোথাও এরকম লতা পাতা লতা পাতা। Wow, nice collection, online dress নেওয়া হয়, ওকে ঠিক আছে আফরোজা আপা, ওকে। তো এই যে দেখেন টোটালটা দেখেন এত সুন্দর করে, এত সুন্দর করে চিকেন কারি করা, অল ওভারে, অল ওভারে চিকেন কারি করা আছে আপা। হ্যাঁ, এত সুন্দর করে চিকেন কারি করা, আপ টু বটম পর্যন্ত চিকেন কারির প্যাটার্নটা দেখেন, ঘন করে চিকেন কারিটা করা আছে, হোয়াইট চিকেন কারি, এন্ড খুব সুন্দর করে একদম ক্রস ক্রস আছে, লতা পাতার মতো আছে, অনেক সুন্দর করে ফুল আছে, ঠিক আছে, ডালপাতা আছে। তার সাথে করে কিন্তু আপনি কিন্তু সিকোয়েন্স লাগানো আছে, যেটা কিনা আপনি আহ উল্টো সাইডে বুঝতে পারছেন না। হ্যাঁ, এই যে সোজা সাইডে কিন্তু খুব সুন্দর করে বোঝা যাচ্ছে। এই যে সিকোয়েন্সের ওয়ার্ক গুলো দেখেন, ঘন করে কিন্তু সিকোয়েন্সও বসানো, সিকোয়েন্স গুলো কিন্তু গায়ে বাঁধবে না, মানে আপনি যদি চোখ বন্ধ করে সিকোয়েন্স ড্রেসটা এভাবে এভাবে ধরেন তাহলে আপনি বুঝতেই পারবেন না যে সিকোয়েন্স আছে কি নাই, কারণ হচ্ছে সিকোয়েন্স গুলো এত সুন্দর করে নিখুঁত করে বসানো আছে, চারদিক থেকে বাধাই করে সুন্দর করে বসানো। হ্যাঁ, ওয়াও, নাইস কালেকশন। ওকে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ দুটো ড্রেস পেয়েছি জাকিয়া শারমিন আপু, thank you আপু। আপনি তো আমার কমেন্ট পড়ছেন না, কামরুন নেসা পড়লাম তো গো, মাশাআল্লাহ অনেক সুন্দর বলছেন। ওকে ঠিক আছে, thank you আপু, পড়লাম। ঠিক আছে, পুরো ড্রেসে চিকেন কারির সাথে সিকোয়েন্স অ্যাড করা আছে এবং ঘন করে সিকোয়েন্স অ্যাড করা আছে। সিকোয়েন্স গুলো চারদিক থেকে বাধাই করে বসানো। ডিজিটাল প্রিন্টটা দেখেন, পাতা কালারের সাথে অসম্ভব সুন্দর ডিজিটাল প্রিন্ট, গলার ডিজিটাল প্রিন্টটা দেখেন, হ্যাঁ এরকম করে একদম আহ সিঙ্গেল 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 একদম ঘর ঘর করে একদম ডিজিটাল প্রিন্ট করা আছে, পাতা পাতা ডিজিটাল প্রিন্ট করা আছে, কোথাও ফুল ফুল লেমন কালার ফুল ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে। আমার মেয়ে আর আমি গিয়েছিলাম মেয়ের এক্সাম শেষ করে, আহা মিস মিস করলাম। আমার কমেন্ট কি যাচ্ছে না আপনার কাছে? আরে গেছে, বলছি না আপনার কমেন্ট পড়ছি না, ঠিক আছে। এই যে দেখেন, হ্যাঁ টোটাল লেমন লোটাস যদি বলেন, এই ড্রেসটা লেমন লোটাসও বলা ভুল হবে না, কারণ লেমন লোটাস দিয়ে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা। এন্ড এই যে সেলফ প্রিন্টটা দেখেন, বল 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 লেমন বল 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 প্রিন্টের সেলফ প্রিন্ট, এন্ড আবার লেমন লোটাস, খুব সুন্দর করে আবার লেমন লোটাস করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এই যে হ্যাঁ, এই দিক থেকে দেখেন খুব সুন্দর করে লেমন লোটাস প্রিন্ট করা আছে, এত বড় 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 ফুলের, হ্যাঁ পদ্ম ফুল, মানে একদম লেমন কালারের পদ্ম ফুল দেওয়া আছে, খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। সিকোয়েন্স চিকেন কারি ওয়ার্কটা আপ টু বটম পেয়েই যাচ্ছেন। নিচের প্যানেলে দেখেন স্ট্রাইপ বর্ডারিং করা। এন্ড পুরো ড্রেসটাতে কিন্তু একটা এই যে স্ট্রাইপ আছেই, দেখেন একটা রে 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 টাইপের স্ট্রাইপ বর্ডার করাই আছে। এন্ড এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা দেখেন just wow wow wow, front পার্টের মতো very stylish lemon lotus print, ball ball print এবং রে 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 প্রিন্ট এবং ছোপ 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 একটা শেডিং প্রিন্ট করা আছে। এন্ড এইটা হচ্ছে গিয়ে স্লিভ পার্টটা, লং স্লিভস পেয়ে যাবেন, স্লিভের সাথেও কিন্তু অনেক সুন্দর করে ছোট ছোট প্রিন্ট পেয়ে যাচ্ছেন। ফ্লাওয়ার প্রিন্ট গুলো অনেক ভালো লাগছে, লং হাতা হয়ে যাবে, খুব আরাম পাবেন ড্রেসটা পরে। এন্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ক্যামব্রিক কটনের সালোয়ার। এন্ড এই যে এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ভীষণ সুন্দর ওড়নাটা। ওড়নাটার উল্টো সাইড থেকে স্টার্ট করি, ওড়নাটার উল্টো সাইড দেখলেই বুঝবেন বর্ডারে এইরকম সুন্দর করে একদম চিকেন কারি করা আছে, ঠিক আছে? একদম মানে চিকেন কারি প্যাটার্নটা দেখেন, অনেক সুন্দর প্যাটার্নে চিকেন কারি করা আছে, ঠিক আছে? এন্ড চিকেন কারি স্টাইলিংটা দেখেন এত নাইস, এত নাইস স্টাইলে চিকেন কারি করা, মাশাআল্লাহ। কত পিস আছে আপু? অনেক পিস আছে। কত পিস নিবেন আপনি? অনেক পিস আছে। হ্যাঁ, ক্রিয়েশন এই যে ড্রেসের কোয়ালিটি অনেক ভালো, লাভলি, thank you Afroza আপু। আমার আলমারিতে আপনার ড্রেস দিয়ে পুরা পুরাই ফেলছি, আহ পুরাই ফেলছি মানে কি ভরে ফেলছি। আচ্ছা কামরুন্নেসা আপু thank you very much, ভয় পাই গেছি, পুরাই ফেলছেন। আচ্ছা মানে মানে ভরে ফেলছেন, ঠিক আছে, thank you very much, thank you, অনেক ভালোবাসা কামরুন্নেসা আপু। ওকে, আসসালামু আলাইকুম আপু, সুতি কিনা? ইয়েস আপু সুতি। আহ মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে আপনাকে জাকিয়া শারমিন, thank you আপু। আলহামদুলিল্লাহ। এখন তো আপনি আরো দেখছি সবগুলো নিয়ে ফেলতে ইচ্ছা করছে। ওকে ঠিক আছে, এখন তো নেয়ার দিনই আপু, সামনে যে কি ওয়েট করতেছে আপনারা কল্পনা করতে পারবেন না, মানে কল্পনার বাইরের জিনিস আসতেছে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে গিয়ে খুব সুন্দর করে এইভাবে চিকেন কারি করা, বর্ডারে এই সুন্দর চিকেন কারি করা আছে। তারপর এই যে এইভাবে chicken curry sequence sequence chicken curry করে পুরো পুরো ওড়নাটাতে এইভাবে এইভাবে চিকেন কারি গেছে, সিঙ্গেল লাইন করে খুব সুন্দর করে গেছে। এটা কিনা আপনি আবার ও সোজা সাইডে দেখতে পাবেন সিকোয়েন্স সহ ডিজাইনিং করা আছে, এই যে এইভাবে ডিজাইনিং করা আছে। আচ্ছা, তার সাথে যেটা হচ্ছে আপনি প্রিন্টটা পাচ্ছেন এইরকম করে খুব সুন্দর করে, মানে আমার পাতা পাতা রংটা এত ভালো লেগেছে। বর্ডারটা পাচ্ছেন গাঢ় সবুজ কালার দিয়ে এরকম করে আড়াআড়ি করে স্ট্রাইপিং করা, স্ট্রাইপিং এর সাথে হচ্ছে খুব সুন্দর করে এই যে এইরকম করে আবার এই যে অলিভ বর্ডার করা আছে, তার সাথে স্ট্রাইপিং করা আছে, ফ্লাওয়ার পোর্শন আছে, বল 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 প্রিন্ট করা আছে। খুব সুন্দর একটা মানে একদম খুব নাইস একটা কালেকশন, খুবই গর্জিয়াস একটা কালেকশন, ঠিক আছে? টোটালি টোটালি ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ঠিক আছে? একদমই না মানে চোখটা, চোখের জ্যোতি বেড়ে যায় এই ড্রেসটা দেখলে, এত সুন্দর কালেকশন। হ্যাঁ, প্রাইসটা বলে দাও। ওকে, এন্ড সাইজ কত?
আশি ইঞ্চি বডি পার্টে আছে, ফোর্টি সিক্স প্লাস লং আছে, অ্যান্ড প্রাইস বারোশো সত্তর, বারোশো সত্তর টাকায় পাচ্ছেন। ওড়না chikankari sequence, dress chikankari sequence করে অল ওভারে পেয়ে যাচ্ছেন বারোশো সত্তর টাকা, থ্রি পিস। হ্যাঁ, ক্যামব্রিকের সালোয়ার দেওয়া আছে কটনের। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? ওকে, এটা তো গেল। এন্ড এই যে এটা হচ্ছে গিয়ে ইয়েলো কালার, ইয়েলো কালারটাও সুন্দর মাশাআল্লাহ, অনেক নাইস ইয়েলো কালারটা, জাস্ট ওয়াও। হ্যাঁ, ওয়েট অ্যান্ড ওয়াচ কি কি আসছে ক্রিয়েশন। এই যে আপনারা আগামী সপ্তাহ থেকে তো একদম মানে একদম বসে থাকতে হবে। আগামী সপ্তাহ কি, আগামী সপ্তাহ না, এই যে এই শুক্রবার, শুক্রবার তো চলে গেছে না, মানে এই মঙ্গলবার পর থেকে বসে থাকবেন খালি টাকা হাতে নিয়ে। হ্যাঁ, জাস্ট ড্রেস দেখবেন আর অর্ডার ডান করবেন, ঠিক আছে? জাস্ট ড্রেস দেখবেন আর অর্ডার ডান করবেন, চুপচাপ ধূপধাপ, ঠিক আছে? এটা আমার পছন্দের কালারটা। কোনটা কোনটা রে, কোনটা কামরুন্নেসা আপু? আপা কমেন্ট কমেন্ট পড়ছেন, খুব ভালো লাগলো। সবাই এটা করে না, না আমি অনেক কমেন্ট পড়ি আপু। কালারটা অনেক বেশি সুন্দর। ওকে, আমি আপনার লাইভ দেখতে পারি না, কিন্তু প্রতি সপ্তাহেই দুই তিনটা নেওয়া হয়। আজও দুইটা ড্রেস কনফার্মেশন কল পেলাম। Thank you Ismat Rehana আপু, আলহামদুলিল্লাহ। ওকে, দাম কত? বারোশো সত্তর টাকা না? বারোশো সত্তর টাকা, ঠিক আছে? ওকে, সো এটা অনেক সুন্দর, এই কালারটা অনেক সুন্দর, বাট আমি ইয়েলো পরি, আমি ইয়েলো নেইনি এর জন্যই, আদারওয়াইজ অন্য কোনো ইস্যু নাই। আমি পাতা কালার আমার নাই, এর জন্য পাতা কালার নিয়েছি। আপনারা সবাই জানেন আমার ইয়েলো কালার ড্রেস ভরা, ইয়েলো কালার আমি ছাড়ি না, সহজে ছাড়ি না, ঠিক আছে? এবং পিচ পিঙ্ক কালারও ছাড়ি না। এটা পিচ পিঙ্ক কালার, অনেক সুন্দর পিচ পিঙ্ক কালারের সাথে আছে, এই কালারটা অনেক সুন্দর। কিছুক্ষণ পর পিকও আপলোড করে দিব, তখন আপনারা কাছে থেকে ভালো করে জুম করে দেখতে পারবেন, ঠিক আছে? জুম করে দেখতে পারবেন। ওকে, এন্ড এই যে এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা। ওকে, তিনটা কালার পেয়ে গেলেন, হিট লিস্টের তিনটা কালার। ওকে, একটা হচ্ছে পাতা, সরিষা, বাঙ্গি, পিঙ্ক। ওকে, বারোশো সত্তর টাকা, ঠিক আছে? রেখে দিয়ে রেখে দিয়ে এখন। ওকে, আচ্ছা, এটা হচ্ছে আমার প্রথম ড্রেসটা, যেটা কিনা আজকের লাইভের ড্রেস, Ikkat, ইক্কাতের ড্রেস, ঠিক আছে? খুব সুন্দর ইক্কাতের ড্রেস, রানিং সালোয়ার পাচ্ছেন, কটনের ড্রেস, অনেক কাপড় আপু, গুড এনাফ কাপড়, ফ্রন্ট ব্যাক স্লিভসের কাপড় দেওয়া আছে, সালোয়ারের কাপড় দেওয়া আছে, অনেকগুলো সালোয়ারের কাপড় দেওয়া আছে। তার সাথে হচ্ছে এই যে এটা হচ্ছে গিয়ে ওড়নাটা ভীষণ সুন্দর প্রিন্টেড, বড় বড় ফুল দিয়ে। ইক্কাতের ওড়না কখনোই আসে না, হ্যাঁ, এটা একদম আনকমন একটা ডিজাইন আসছে। এন্ড প্রাইস কত এটা? এক হাজার নিরানব্বই টাকা, ঠিক আছে? নিয়ে নিয়ে এটা চারটা কালার আছে, এখনই ছবি পেয়ে যাবেন, ঠিক আছে? এখনই আমি তুলে দিয়ে দিচ্ছি পেজে। ম্যাটেরিয়াল কি? ম্যাটেরিয়াল কটন আপু, আপনি যেটা পরছেন সেটা। ওকে, ঠিক আছে, প্রাইস বলে দিয়েছি। এগুলো হচ্ছে বারোশো সত্তর, তার আগের গুলো হচ্ছে এক হাজার নিরানব্বই। Thank you very much, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।